Vabna's Cuisine আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার চাল কুমড়ার ভাজির রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমি 4 টুকরো করে চাল কুমড়াগুলো কেটে নিয়েছি। এরপর গ্রেটারে ভালো করে চাল কুমড়াগুলো গ্রেট করে নিয়ে সেই গ্রেট করা চাল কুমড়াতে লবণ ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে চাল কুমড়া পানি ছেড়ে দেবে এবং এই ছেড়ে দেওয়া পানিগুলো চাল কুমড়া থেকে দু হাতে চেপে চেপে ভালো করে নিংড়িয়ে নিব, যেন কোনোভাবে পানি না থাকে। এরপর কড়াইয়ে আমি পেঁয়াজ ও মরিচ ভালো করে ভেজে নিয়ে এখানে গ্রেট করা চাল কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়া দিয়ে দেওয়ার পরে ভালো করে পেঁয়াজ ও মরিচের সাথে আমি মিশিয়ে নিচ্ছি এবং এরপর একে একে আমি লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এ পর্যায়ে আমি ধনিয়া গুঁড়ো অ্যাড করলাম। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢেকে ঢেকে এই ভাজিটি রান্না করব। এই সময় চুলার আঁচ অবশ্যই লোতে থাকবে। কিছুক্ষণ পর পর অবশ্যই এটা নাড়িয়ে নিতে হবে যেন নিচে লেগে না যায়। আমরা লো হিটে এখানে ঢেকে ঢেকে ভালো করে ভাজিটি করে নিচ্ছি। এ পর্যায়ে আমার ভাজি হয়ে গিয়েছে, আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। ধন্যবাদ।